জাকোবের বারোটি সন্তান ছিল কিন্তু তার মধ্যে জোসেফকে সে সবচেয়ে বেশি ভালোবাসত জোসেফকে সে উজ্জ্বল রঙের একটা পোশাক দিয়েছিল জোসেফের ভাইরা তাকে হিংসা করতো তারা তাকে ঘৃণা করতো জোসেফ বিশেষ কিছু স্বপ্ন দেখত সে বলল স্বপ্নে আমরা গমের আটি বাঁধছিলাম তোমাদের বাঁধা গমের আটি আমার বাঁধা গমের আটির কাছে মাথা নুইয়েছিল। এই শুনে জোসেফের ভাইরা তাকে আরও হিংসা করতে লাগলো জোসেফ আরও একটি স্বপ্ন দেখেছিল সূর্য চন্দ্র এবং এগারোটি তারা আমার সামনে নতজানু হয়েছে তার বাবার ভাইয়েরা অভিযোগ করলো তুমি কি আমার তুমি কি বলতে চাও তুমি আমাদের শাসন করবে একদিন জোসেফের ভাইরা মাঠে মেস চড়াচ্ছিল তারা দূর থেকে জোসেফকে আসতে দেখল তারা জোসেফকে হত্যা করার পরিকল্পনা করলো এবং তার সমস্ত স্বপ্নকে শেষ করতে চাইল রুবেন বলল আমাদের ভাইকে হত্যা করা অন্যায় হবে বরং এই পরিত্যক্ত কুয়ার মধ্যে একে ফেলে দেওয়া যাক তখন তারা জোসেফের বিশেষ পোশাকটি খুলে নিল এবং তাকে কুয়োর মধ্যে ফেলে দিল কিছু ইসমাইলীয় ব্যবসায়ী ওই পথে মিশর যাচ্ছিল জিহোদা বলল আমরা জোসেফকে দাস হিসাবে ইসমাইলীয়দের কাছে বিক্রি করে দিই সুতরাং তারা জোসেফকে কুড়িটির উপর মুদ্রার বিনিময়ে বিক্রি করে দিল জোসেফের ভাইয়েরা তার পোশাকটিকে ছাগলের রক্তে ডুবিয়ে দেখালো আমার পুত্র মৃত এই বলে জাকোব খুব কাঁদল ইতিমধ্যে জোসেফকে মিশরে নিয়ে যাওয়া হলো কিন্তু ঈশ্বর জোসেফের সাথেই ছিল মিশরে ইসমাইলীয়রা জোসেফকে ফোরনের এক সেনাপতি পটিফরের কাছে বিক্রি করে দিল ঈশ্বর জোসেফকে আশীর্বাদ করলেন এবং সে জীবনে প্রতিষ্ঠিত হলো পটিফর তার গৃহের দেখাশোনার দায়িত্ব জোসেফকে দিল প্লিজ লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব প্লিজ